আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মোশাররফ ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি ভাই। পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলো গাভী দেখাবেন?
জি গাভী গরু কেনা বেচা করি ভাই। গাভী দেখাবো আটটা গাভী দেখাবো।
অনেকগুলো গাভী।
জি অনেকগুলো আটটা গাভী দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অশেষ মেহরবানি ভালো।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
জি জি ভাই, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, টাকার যদি ব্যথা থাকে, আমি সব প্রত্যেকটা ভিডিওতেই বলি যে টাকার ব্যথা থাকলে সরজমিনে আসেন। গাভী গরু কিনতে হলে পর সরজমিনে আসে, শুধু গাভী না, বকনা সার যেটাই বলেন সরজমিনে আসি সারি নিজের যাচাই বাছাই করে কেনেন, ইনশাল্লাহ আপনি কেউ ঠকাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালে প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা জার্সি জাতের গাভী ভাই, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর, মানে কি অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
খুবই সুন্দর একটা, খুবই কালারফুল হুম বাঘাবাড়ির একটা জার্সি, original colour.
জি জি জি, চকলেট কালার আর কি, Original colour.
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি
মাশাল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
অনেক বড় সড়ো গাভী, অনেক বড় সড়ো জার্সি গাভী সচরাচর খুব মনে করেন যে এত বড় গাভী কম মেলে ভাই।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। প্রেগনেন্ট, কতদিনের প্রেগনেন্ট আছে?
জি প্রেগনেন্ট ভাই, প্রেগনেন্ট আপনার মনে করেন যে ঈদের মধ্যে বাচ্চা দেবে, হয়তো দুই দিন আগে না দুই দিন পরে ঈদের।
তার মানে দশ পনেরো দিন সময় আছে, পনেরো দিন টাইম আছে।
জি পনেরো দিন টাইম আছে আর কি। জি জি
মাশাল্লাহ, বড় সড়ো জার্সি গাভী কিন্তু খুব একটা বড় হয় না, কিন্তু গাভীটা অনেক বড়।
জি বড় হয় না, এটা বড়, অনেক বড় গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ, উলান পালানো তো মাশাল্লাহ খুবই ভালো আসছে,
জি উলান পালান ভালো আছে, এখনো পনেরো দিন টাইম আছে, মনে করেন যে উলানটা একদম বস্তা হয়ে যাবে আর কি।
তার মানে উলান আরো আসবে
জি জি জি
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন, প্রথম বাচ্চা দেবে।
জি প্রথম বাচ্চা দেবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
দাম ভাই আসলে দুইটা গাভী একত্রে বলে দেবো, এই এক নাম্বার আর দুই নাম্বার দুইটা একই বাড়ির থেকে নিয়ে আসা।
মানে একই জাতমানের গাভী, খুব সুন্দর। মানে যে বাড়ির থেকে নিয়ে আসি ওনারও খুব ভালো পছন্দ আর কি। দুইটা গাভী বাচ্চা দুইটা মিলাইছিল খুব সুন্দর আর কি। প্রেগনেন্ট অবস্থায় আমার কাছে বিক্রি করেছে আর কি।
তো পরবর্তী দুই নাম্বার গাভী, সিরিয়ালের দুই নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, এটা আপনি জার্সি জাতেরই গাভী।
এটাও জার্সি জাতের গাভী।
জি, দাঁতে এটাও দুইটা, এটাও প্রথম বাচ্চা দেবে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, এটাও প্রথম বাচ্চা দিবে।
জি জি, এটাও বড় সড়, অনেক বড়, অনেক বড় গাভী ভাই।
এটাও বড় সড়ো একটা গাভী, মাজাটা অনেক ভারী, উলান পালান তো ভালো আসছে।
যে উলান পালান ভালো আসছে, কেবল মনে করেন যে সারা শুরু করেছে, এটারও পনেরো দিন টাইম আছে এখনো, মনে করেন যে উলান আরও মনে করেন অনেক বড় উলান হবে আর কি।
দুইটাই বাঘাবাড়ি জার্সি, এক দুই, আর দুইটা মনে হয় একই বাড়ির না?
জি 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 জি, দুইটা একই বারের মনে করেন এক জায়গার থেকে নিয়ে আসা, দুইটাই দুই দাঁত করে প্রথম বাচ্চা দেবে আর কি।
দুই দাঁত করে প্রথম বাচ্চা দেবে।
জি জি জি, খুব সুন্দর গাভী।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী, দুধ দুধও তো মনে হয় ভালো দুধ হবে।
দুধ আসলে জার্সি গাভী ইনশাল্লাহ দুধে ঠকায় না, তবে আমার একটা ধারণা আর কি, আমার মনের একটা ধারণা যে এইগুলো গাভীর থেকে আঠারো আঠারো লিটার করে দুধ আসবে, সতেরো আঠারো লিটার করে দুধ আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাগুলোও তো অনেক ভারী।
জি, দুটা গাভী খুব সুন্দর গাভী। যে মাজা অনেক ভারী, মাজাও ভারী, গলা কম্বল নাই, দেখেন সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ। দুটা গাভী খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি জি, দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একত্রে নেয় আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম ভাই।
দামটা কেমন রাখছিলেন? দরদাম করা যাবে?
জি, দাম দর করার সুযোগ আছে।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের তিন নাম্বার একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, উলান পালান তো মাশাআল্লাহ অনেক বড় গাভীটার।
জি জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, দাঁতের দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? মাশাআল্লাহ বড় সড়ো একটা গাভী, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো।
জি, অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা যে দশ ভাই নেবে বিশ লিটার দুধের জেনুইন গ্যারান্টি একদম।
বিশ লিটার জেনুইন গ্যারান্টি। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন,
জি জি জি, মাজাটা অনেক ভার, গলা কম্বল নাই কিন্তু, একদম মনে করেন মাথার সাইডটা দেখেন কত চিকন আর কি।
হুম গলা কম্বল নাই, অনেক বড় গাভী।
জি, অনেক বড় গাভী, অনেক বড় গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন বড় সড়ো গাভীটা।
আসলে ক্যামেরায় কেমন লাগতেছে বুঝতে পারতেছেন না, বড় গাভীগুলো অত ভালো লাগে না, আপনি সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে গাভী ক্রয় করেন ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
সব থেকে ভালো হয় সরজমিনে আসলে।
জি জি জি,
উলান পালানটা দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা,
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চার সাথে এটা? বকনা বাচ্চা।
জি,
দর্শক গাভীটা আবার দেখাই আমরা আপনাদেরকে, উলান পালানটা আর একটু দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ। দামটা রাখছেন কেমন এটার?
দাম চাচ্ছি ভাই তিন নম্বর গাভীটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
জি, দরদাম করার সুযোগ আছে ভাই।
তো পরবর্তী সিরিয়ালের চার নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই দর্শক চলুন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি চলেন। জি, সিরিয়ালের তিন নম্বর গাভী দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে ভাই।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি চলেন।
সিরিয়ালের চার নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অনেক বড় গাভী, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি, অনেক বড় গাভী ভাই। জি, বিগ সাইজের গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
কি বাচ্চার সাথে?
সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা মায়ের জাতে পাইছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হইছে।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটাও তো খুব ভালো গাভীটার,
মাথাটা ভালো, গাবিও ভালো ভাই। এসব গাবিগুলো আসলে আজকে যে গাবি দেখাচ্ছি গোস্তের ওজনে গাবি দেবো আর কি। এই গাবিটার দেখেন আপনার ওজন কতটুকু আছে।
উলান পালানও ভালো আসছে,
উলান পালান মানে কি আপনি একটু হাঁটা হাঁটা দেখাতে পারেন দর্শক ভাই, আপনার হাঁটা দেখান দর্শক ভাই, আপনার এই গাবিটার থেকে যে দর্শক ভাই নিবে আমার বাসায় আসি সারি একুশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি একদম।
জেনুইন।
হ্যাঁ জেনুইন আটা মনে করেন যে একুশ লিটার দুধের গ্যারান্টি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, এর উলান পালানটা দেখান দর্শক ভাই, দেখান আপনি।
উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন, হাঁটিয়ে দেখাচ্ছি আমরা একটু আপনাদেরকে।
জি জি জি,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে
উলান পালান ভালো মানে চারটা বাঁট দেখেন, চার আঙুল ফাঁকে ফাঁকে। গাভী গরু কিনতে হলে পর বাঁট চারটা দেখতে হবে আগে।
মাশাআল্লাহ।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
জি, প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি জি জি
তো পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের পাঁচ নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুব সুন্দর গাভী ভাই। আপনার দেখেন আপনার গাভীটা কত বড় গাভী, প্রথম বাচ্চা দিয়েছে দুই দাঁত।
বাচ্চাটা তো অনেক বড় সড়ো একটা বাচ্চা
বাচ্চাটা আপনার বড় সড়ো মনে করেন যে আজকের দিন গেলে একদিন বাচ্চার বয়স হবে আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বকনা বাচ্চা না?
খুব সুন্দর বাচ্চা ভাই। জি, বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চাই দিয়েছে।
মাশাআল্লাহ, মার জাতেরই হইছে।
জি, মার জাতি হবে।
আর গাভীটাও তো বড় সড়ো একটা গাভী।
গাভী বড় সড়ো মানে কি মহিষী অস্ট্রেলিয়া মোষের মতন, একদম মোষের মতোই দেখেন কত লম্বা আছে, কতটুকু হাইটে আছে। উলান পালানটা দর্শক দেখেন, দুধ কতটুকু হবে দর্শক ভাই দেখতে বুঝতে পারবে।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ ভাই এককাল বাচ্চা দেশে মনে করেন যে তিন ঘন্টা হলে বাচ্চা দেশে, আজকের দিন সারাদিন গেলে একদিন হবে বাচ্চা ভাই, ঘন্টা তিনেক হয়েছে।
গেজা টেজা কেমন পাইছেন?
হ্যাঁ গেজা খানটিক গালিছি গেজা। তবে এই গরুটা যে দর্শক নেবে সতেরো আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে আর কি।
সতেরো আঠারো জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে।
জি, দরদাম করার সুযোগ আছে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা, অনেক বড় সড়ো গাভীটা, অনেক জাতমানটাও অনেক ভালো।
জি জি, অনেক বড় গাভী, অনেক বড়। আমি তো বলতেছি যে দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাইলাম ভাই, দেখেন পঁচিশ হাজার টাকা এই গাভীটার ওয়েট কতটুকু আছে, মানে আপনার গোস্ত কতটুকু আছে, বাচ্চা দুধ, গাভীটা মাত্র দুই দাঁত। আরও দশটা প্রতিবেদন দেখি স্যার আমার থেকে গরু ক্রয় করবে।
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, আনকমন একটা গাভী। এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এইটা ভাই আপনার একটা জার্সি জাতের গাভী, তা সাইয়াল কিছু করস আছে। আপনার নাভিটা দেখেন দর্শক দেখান, একটু নাভি আছে হালকা, বিশাল বড় সাইজের কিন্তু এটা জার্সি জাতের।
জার্সি জার্সির সাথে শাহিওয়ালের কিছুটা মিক্সড আছে মাশাআল্লাহ, অনেক বড় গাভী।
জি জি, হালকা মিক্স আছে। জি জি জি, অনেক বড় গাভী, দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে, অনেক বড় গাভী ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, গাভীটাও অনেক বড়।
জি, উলান পালান ভালো আসছে মানে কি মনে করেন যে যে দশ ভাই নেবে আমার থেকে পনেরো লিটার দুধ জেনুইন গ্যারান্টি একবারে।
বাচ্চাটার সাথে কি বাচ্চা?
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে, সাইয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চার নাভি কম্বল খুব সুন্দর দেখেন।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটাই তো অনেক বড় বড়
জি, গাভীও বড়, আপনার বাচ্চাটাও বড় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটার গ্রোথ অনেক ভালো।
জি, বাচ্চাটার গ্রোথ অনেক ভালো। আজকের দিন গেলে ছয় দিন বাচ্চার বয়স হবে, দেখেন অনেক বড় বাচ্চা হয়েছে আর কি।
দুধ টুধ কেমন?
দুধ এই গাভীটা যে দশ রুপিয়া নেবে পনেরো লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে একদম।
দামটা কেমন রাখছেন?
দাম চাচ্ছি আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি, আলোচনা সবাইকে নিতে পারবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের ছয় নাম্বারটা।
জি জি চলেন।
তো সাত নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের সাত নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও তো বড় সড়ো একটা গাভী।
জি ভাই, এটা সাইয়াল জাতের গাভী ভাই।
এটা সম্পর্কে যদি একটু বলতেন। শাহিওয়াল জাতের একটা গাভী।
জি জি, দাঁতের দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক জাত মানে ভালো দেখেই মনে হচ্ছে।
জাত মানে ভালো, মনে করেন যে দুই দাঁত গাভীর বয়স, বাচ্চাটা অনেক সুন্দর। মনে করেন সাহিওয়াল গাভী, আসলে সাহিওয়াল গাভীর দুধের কথা বলিনি, তারপর আমি বলে দিলাম এই গাভীটা যে দশ টাকা নেবে দশ লিটার দুধ গ্যারান্টি থাকবে একবারে।
দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, সকাল বিকাল দিয়ে দশ লিটার দুধ। আর বাচ্চাটা দেখেন দশ টাকা, বাচ্চাটা কত সুন্দর।
বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা আসছে
হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, বাচ্চার বয়স আজ আঠারো দিন, দেখেন কত সুন্দর বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, মার কালারের মতোই তো হয়েছে বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, বকনা বাচ্চা। জি জি জি
খুবই কোয়ালিটিফুল একটা গাভী, দুধ দশ লিটার হবে।
জি, দুধ সারাদিনে দশ লিটার হবে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সিরিয়ালের সাত নাম্বার গাভীটার দাম রাখছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 অবশ্যই ভাই।
তো পরবর্তী আট নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
সর্বশেষ আট নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের একটা গাভী? খুবই বড় সড়ো গাভী নিয়ে আসলেন
এটা বিশাল বড় গাভী ভাই, এটা ইন্ডিয়ান একটা জাতের গাভী। শিংগুলা দেখেন, মাথাটা একদম ছোট ছোট, কোনো গলা কম্বল নেই। এটা কি জাতের গরু দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। জাত মানটা তো মনে হয় ভালোই, উলান পালানো তো অনেক ভারী
জাতমান অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ভাই। আপনি এই গাভীটার বাচ্চার বয়স কেবল আজকে ছয় দিন সাত দিন বাচ্চার বয়স। এই গাভীটার থেকে যতটুকু দুধ পাচ্ছি সেই হিসাবে আপনার পঁচিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। উলান পালানো তো খুবই ভালো আসছে
জি জি ভাই, আমার বাসার থেকে আর দুই দিন থাকলে পারে পঁচিশ লিটার দুধ আমার বাসার থেকে দোয়ান করে নিয়ে যাবে আর কি।
মাশাআল্লাহ। আহ বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা, গাভীটাও বড় সড়ো একটা গাভী,
অনেক দুধের গরু ভাই এগুলো। জি, বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, বকনা বাচ্চা। গাভীও বড়, বাচ্চাটাও অনেক সুন্দর হয়। ছয় দিনের বাচ্চা দেখেন মনে হচ্ছে যে এক মাসের বাচ্চার বয়স।
শিংগুলো অনেক বড় বড় গাভীটার।
শিংগুলো আপনি কঙ্করাজ যেমন থাকে শিং, সেম শিংয়ের মতো আর কি।
দামটা কেমন রাখছেন গাভীটার?
ভাই আট নম্বর গাভীটার দাম বলবো না, দুধ আগে আসবে সরজমিনে আশি সাড়ে পঁচিশ লিটার দুধ আমি বলেছি, পঁচিশ লিটার দুধ দহন করবে, তারপরে দরদাম করে নিয়ে যাবে। আমি মুখে বললাম না গাভীতে দুধ আছে, এটা আগে যাচাই করবে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন
জি ভাই,
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
জি ভাই। যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেইরী ফার্ম মালিক। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকে ভাই, গাভী বকনা ষাঁড় যেটাই কেনেন সরজমিনে আসেন। সরজমিনে আসি সারি যদি দুধের গাভী হয় সকাল বিকাল, পরের দিনে সকাল কঠোর থেকে কঠোরভাবে আপনাকে চেয়ার পাইতে দেবো, আপনি বসবেন, বসে সারি দুধ বালতির মধ্যে আগের থেকে আসে নাকি এইগুলো দেখেন। প্রথম থেকে দোয়ান করেন, দোয়ান করে পেপসির বোতলে মাপেন, মাপি সারি যদি আপনার বুঝে আসে, মনে যদি আসে, ওই গরুটা দরদাম করে নিয়ে যান। নগদ টাকা, কেউ বাকি দিবে না। আসলে বাকি একটা প্রতারণার ফাঁদ, বাকি কেউ কিনবেনও না। আমি বাকি নিয়ে আসিনি, আমি বাকি দেবও না। প্রথম যে দুইটা গরু দেখাইছি, উনি বলেছে যে ভাই এক হাজার টাকার নোট দিতে হবে। মহিলা মানুষের থেকে গরু নিয়ে আসে। আসলে প্রথম যে দুইটা গরু দেখাইছি, বলেছে ভাই এক হাজার টাকার নোট দিলে পারে গরু দেবো, তাছাড়া দেবো না। আমি তাহলে আমি নগদ টাকায় দিয়ে নিয়ে আসি সারি, কেন আমি বাকি, মনে করেন সাপোজ ঢাকা গরু বিক্রি করলাম, তাহলে আমি ঢাকায় কেন টাকা আনতে যাব? আপনি টাকা লাগা দেবেন, আপনার বাসায় গরু পুষে যাবে। আপনি বিশ হাজার টাকা দেন ভাই গরু পুটা পুষা দিচ্ছে, আপনার বাসায় যায় দুধ দোয়া দেখা সারি পাঁচ দিন পরে টাকা নিয়ে আসবো, এগুলা সম্পূর্ণ বানোয়াট। আপনার যদি গরু কেনার একান্তই প্রয়োজন হয়, আপনার অভিভাবক কাছে পাঠাবেন, পাঠা সারি দুধ দেখবে উনিরা, দুধ দেখে যদি আপনাকে বলে যে হ্যাঁ দুধে দুধে কোথায় কাজে সব ঠিক আছে, দাঁত দাঁতে বয়সেও কিন্তু একটা গরুর টাকা বাড়ে ভাই।
হুম
আপনি আট দাঁতের গরু যখন নেবেন দুধে বেশি দামে কম, যখন মনে করেন যে দুই দাঁতের গাভী নিতে যাবেন তখন দুধে কম দাঁত দামে বেশি। এগুলো দর্শক ভাই বুঝতে হবে। একটা দুই দাঁতের গরু দিয়ে খামার করবেন, মনে করেন অনেকদিন লালন পালন করতে পারেন। আট দাঁতের গাভী দিয়ে খামার করবেন, আস্তে আস্তে ওইটা ভাটের দিকে যাবে। এগুলো দর্শক ভাই বুঝে জাতমান চিনি যদি গাভী ক্রয় করে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।